পুরনো S T S C O B C caste certificate যাদের আছে তারা নতুন ডিজিটাল কাস্ট সার্টিফিকেট বের করতে পারবেন। কিভাবে বের করবেন, তার জন্য কি কি প্রসেস আছে, সমস্ত কিছু ডিটেলস বিষয়গুলো আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে বলা হচ্ছে old caste certificate digital number apply. এর জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার কাস্ট সার্টিফিকেট থাকা ব্যক্তিদের যদি দু হাজার তেরো সালের আগের কাস্ট সার্টিফিকেট থাকে এবং সেটির যদি ডিজিটাল নম্বর না থাকে, তাহলে আপনারা আপনাদের কাস্ট সার্টিফিকেটটি ডিজিটাল নম্বর করতে পারবেন। তার জন্য উপযুক্ত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে প্রথমেই বলা হচ্ছে বাড়িতে বসে নিজের মোবাইলে কিভাবে কাজটি করবেন, কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, সমস্ত কিছু বিষয় স্টেপ বাই স্টেপ নিচে আমরা বুঝিয়ে দেব আপনাদের সুবিধার জন্য। Old caste certificate digital number apply process দু হাজার চব্বিশ। তো প্রথমেই যেটা বলা হচ্ছে কিভাবে পুরনো কাস্ট সার্টিফিকেটটি ডিজিটাল নম্বর করবেন দেখে নিন। এক নম্বরে আছে সর্বপ্রথম কাস্ট সার্টিফিকেট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। দুই নম্বর, এরপর ব্যাকলগ সার্টিফিকেট অপশানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এরপরে আমরা দেখে নেব তিন নম্বর, তারপর পুরনো কাস্ট সার্টিফিকেট নম্বর এবং সম্পূর্ণ প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। সর্বশেষে পুরনো কাস্ট সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে স্ক্যান করে। সম্পূর্ণ ফর্মটি একবার যাচাই করে নিয়ে সাবমিট করতে হবে। এইবার বলা হয়েছে আপনাদের সুবিধার জন্য আমাদের এই প্রতিবেদনের নিচে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, অর্থাৎ ভিডিওর ডেসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে আপনারা ফর্মটি পূরণ করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে কিভাবে আবেদন করবেন, এর প্রক্রিয়া যদি আপনাদেরকে দেখতে হয় তাহলে আপনারা কমেন্ট করুন, আমরা নতুন একটা ভিডিও তৈরি করব যে পুরনো কাস্ট সার্টিফিকেট থেকে নতুন ডিজিটাল কাস্ট সার্টিফিকেট কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং কাস্ট সার্টিফিকেটটি কীভাবে আপনারা পাবেন। তো এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে ব্যাকলগ সার্টিফিকেট, এখানে ক্লিক করে আপনাদের পুরনো কাস্ট সার্টিফিকেট দিয়ে নতুন ডিজিটাল কাস্ট সার্টিফিকেট আপনারা বের করতে পারবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের ভিডিও দেখুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।